আসসালামু আলাইকুম মামা, কিনে আসলেন আজকে আবার?
ওয়ালাইকুম আসসালাম।
মামা এটা কি, এই যে এটার ভিতরে কি আছে মামা?
সামনে এটা হচ্ছিল ক্যাপাসিটার, সামনে গরম, তো এখন একটু অত গরম পড়ে নাই। তো এটা হলো অরিজিনাল ক্যাপাসিটার। যারা অরিজিনাল থাইল্যান্ড ক্যাপাসিটার চান, এই যে দেখেন অরিজিনাল, তারা আমাদের মায়ের দোয়ার সাথে যোগাযোগ করলে হবে। তো আমরা মালের রিভিউ ক্যাটাগরি সরাসরি লাইভ দেখাই দিই। এই যে দেখলে বুঝতে পারবেন মালের ক্যাটাগরিটা, অরিজিনাল মাল চিনবেন কিভাবে। এই যে দেখেন মেড ইন থাইল্যান্ড, আর এই যে লেখাগুলো আছে দেখলে বুঝবেন। আর এবারকার মালটা ওরা একটু হালকা একটু হোয়াইট করছে, সবসময় মাথায় রাখবেন। এই যে মালের ক্যাটাগরিটা আলাদা, মাল যেমন গুণগত মান একটু ভারী মাল, আর গুণগত মানও যেমন ভালো, দেখতেও বোঝা যায় যে এটা এই অরিজিনাল মাল। তো যাই হোক, যাদের অরিজিনাল ক্যাপাসিটার 2.5 3.5, যেমন এই যেটা হচ্ছিল এই যে 3.5, তো এখানে 2.5ও আছে, এই যে গায়ে লেখাই আছে। তো এটা হলো জাবেদ মানে জাবেদ কোম্পানি, এই অরিজিনাল মাল, থাইল্যান্ড ক্যাপাসিটার। তো যাই হোক, যাদের এই অরিজিনাল থাইল্যান্ড ক্যাপাসিটার লাগে বা ওই যে জ্যাং ক্যাপাসিটার লাগে, জিএফসি ক্যাপাসিটার লাগে, সেটা আমাদের কাছে হোলসেলে পেয়ে যাবেন। যাদের যেটা প্রয়োজন ইনশাল্লাহ এক ছাদের নিচের থেকে পেয়ে যাবেন ক্যাপাসিটার। এই যে দেখেন, এটা হচ্ছিল সেন্সর হোল্ডার।
মামা এইটা কি, এই যে এটা কি মাল?
এই সেন্সর হোল্ডারটা হলো খুবই গুরুত্বপূর্ণ। দেখা যায় অনেকে যে ঘরে লাইট জ্বালায় রাখে ভুলে চলে যায়, তো এটার ক্ষেত্রে একটা সুবিধা হচ্ছে কি, এই সেন্সর হোল্ডার যদি ব্যবহার করে তাহলে দেখা যাচ্ছে যে ঘরের থেকে বেরোয় গেলে অটো লাইটটা নিভে যাচ্ছে, মানে অটোমেটিক নিভে যাচ্ছে, সুইচটা বন্ধ করা লাগতেছে না কোনো ক্ষেত্রে ভুলে গেলে, মানে বিদ্যুৎ অপচয় হচ্ছে না। তো এটা লোক বাসা বাড়িতে বেশি প্রয়োজন পড়ে এই ধরনের সেন্সর হোল্ডার। এই যে দেখলে বুঝতে পারবেন, এটা হলো 100% চায়না। আর সুইচ দেওয়া আছে, আপনি চাইলে আপনার মতো করে ফাংশন দিয়ে রাখতে পারবেন। এই যে এখানে পাশে সুইচ দেওয়া আছে। আর এটা হচ্ছে সেন্সর। আর যে ভিতরের ক্যাটাগরিটা দেখলে বুঝতে পারবেন। আর ভিতরে যে স্ক্রু দেওয়া থাকে, স্ক্রুটা একটু দেখাই দিই। স্ক্রু অত ফ্যাক্ট না, যাই হোক যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ মায়ের দোয়া এটা হলো সেন্সর হোল্ডার বলে এটাকে।
আচ্ছা এইটার কার্যকারী কি মামা? এই যে এটা কি মাল? এই যে
তো এটার কার্যকারিতা ক্যাটাগরি একই, কিন্তু এটা হলো ঝুলন্ত হোল্ডার, এটা একটু অন্য টাইপের আর কি। এটা যেমন বাসা বাড়িতে এটা ওইটা বেশিরভাগ ব্যবহার হয় হলো বাহিরে, যারা বাইরে ব্যবহার করতে চান, ঠিক আছে। মানুষ এলে লাইট জ্বলবে, যেমন চোরের উপদ্রব বা যে কোনো কারণে যে হঠাৎ করে একটা মানুষ হলো আলোর প্রয়োজন পড়লো, সেক্ষেত্রেও এই ধরনের হোল্ডার বাইরে ব্যবহার করতে পারবেন। এই যে দেখেন, এটা হলো হোল্ডার সিস্টেম। এইখানে এই সেন্সরটা হলো এখানে দেওয়া আছে, এই যে এখানে পাশেও এটার মধ্যে সুইচ আছে। তো এই হোল্ডার দেওয়া থাকে, যে এরকম সেন্সরটা এখানে দেওয়া থাকে। আর এইখানে আপনারা যে কোনো লাইট ব্যবহার করতে পারবেন, যে কোনো লাইট জাস্ট এখানে লাগাই দিবেন, লাগাই দিলে লাইটটা জ্বলে উঠবে, ঠিক আছে। মানুষ আসবে, জ্বলে উঠবে, মানুষ চলে যাবে, অটোমেটিক লাইটটা নিভে যাবে। মানে এক কথা হলো আপনি বাইরে জ্বালাইছেন, হঠাৎ করে লাইট জ্বালাই দিবেন বা চোরের উপদ্রব মনে হচ্ছে, খালি জাস্ট লাগাই দিবেন ভাই। চোর বা যে কোনো মানুষ হঠাৎ করে নিচে আপনার বাসার সামনে আসবে, বাইরে লাগাবেন, হঠাৎ করে লাইটটা জ্বলে যাবে, সে যদি তার উদ্দেশ্য খারাপ হয় সে অটোমেটিক ওই জায়গা থেকে স্থান ত্যাগ করবে, ঠিক আছে। তো এই ধরনের মাল লাগায় এই সেন্সর হোল্ডার লাগাই দিতে পারেন।
আচ্ছা, এইটা কি মামা? এই যে এটা কি, এটা কিসের প্যাকেট
এই যে এটা একই, এটা হলো সেন্সর হোল্ডারই, ঠিক আছে। ওইটা হলো হচ্ছে হলো রিমোট। তো রিমোটটা আমরা দেখা দিচ্ছি একই ক্যাটাগরি। এটা হলো চাইলে আপনি দূরের থেকে নিয়ন্ত্রণ করতে পারবেন। এটার সুবিধা হচ্ছিল এই যে এটা দেখা দিচ্ছি, এই যে এটা হচ্ছিল এই যে দেখছেন রিমোট। ভাই কি আধুনিক যুগ, কি আধুনিক যুগ। এখন চায়নারা বাংলাদেশের মতো সভাপতির সভাপতি পয়দা দেয় না, তারা ইঞ্জিনিয়ার পয়দা দেয়। এই যে দেখেন সেন্সর, এই যে এখানে একটা সেন্সর দেওয়া আছে, যে আপনি রিমোট কন্ট্রোল, আপনি ঘরে বসেও লাইট অন অফ করতে পারবেন। এই যে দেখেন রিমোট লাগাবেন এক জায়গায়, সুইচ বালিশের নিচে রেখে দিবেন, টিপ দিবেন, switch off off on on. যখন প্রয়োজন বাইরে বের হবেন বা ঘরে বের হবেন, ঘরে ঢুকবেন, সুইচটা অন অফ অন করে দিবেন, ঠিক আছে। সুন্দর মতো ভাই দেখলে বুঝতে পারছেন লাইভ, এরকম লাইভ প্রোডাক্ট আপনারা অনলাইনে খুব কমই পাবেন। তো আমরা আমাদের তো নিজস্ব পেজে ছাড়ি বা আমাদের যে আমরা হোলসেল বিক্রি করে থাকি, আমরা খুচরা বিক্রি করি না। যাদের হোলসেলের প্রয়োজন দোকানদার, ঠিক আছে, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। কিন্তু আমাদের পরামর্শ থাকে আপনারা এইসব মাল কেন ব্যবহার করবেন, কেন মানে কি জন্য ব্যবহার করবেন, সেটা আপনাদের উদ্দেশ্যে আমি পরামর্শ দিয়ে থাকি, ঠিক আছে। তো জাস্ট যাদের পাইকারি হোলসেলে প্রয়োজন এরকম সেন্সর হোল্ডার, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে হবে, মায়ের দোয়া যোগাযোগ করলে হবে।
মামা? এই কার্টুনের ভিতরে কি মাল নিয়ে আসলেন আবার নতুন কইরা? এটার ভিতরে কি?
হ্যাঁ, এই যে সব ভ্যারাইটিস, এই যে বক্স, এটা হলো স্ক্রুড্রাইভার বক্স।
এটা কি? এই যে বক্স, এটা কিসের বক্স?
এই যে যেমন এই যে দেখাচ্ছে যে এটা একটা, যারা আমাদের টুইন একটু হেভি কোয়ালিটির মাল চান, অনেকে আমাদের থেকে হেভি কোয়ালিটির টুইন স্ক্রুড্রাইভার চান। এই যে দেখেন ভাই, এই যে এটা হলো স্টিল, এই যে দেখেন, এই টান দিবেন, এই যে এক সাইড স্টার এক সাইড মাইনাস, এই দেখেন। আর মালের যে ক্যাটাগরিটা দেখেন, এটা হলো অনেক হেভি, মানে এই জায়গাটা স্টিল, অনেক আগে প্লাস্টিক করতে অভিযোগ তো ভাই কিছুদিন ঘষার পরে এই জায়গাটা সমান হয়ে যায়, ঘুরে যায়। তো এগুলি মাল একটি অনেক কোয়ালিটিফুল মাল, অনেক হেভি মাল, যে দেখলে বুঝতে পারছেন, এই যে দেখলে বুঝতে পারবেন যে মালটা কতটা কোয়ালিটি। তো এটা দুইটা সাইজ হয়, 4 ইঞ্চি হয় আবার 6 ইঞ্চি হয়। এটা হলো 4 ইঞ্চি আর 6 ইঞ্চিরও দেখাই দিচ্ছি যাতে আপনার বুঝতে সুবিধা হয়। একই ক্যাটাগরি একই মাল, এই যে দেখেন, মানে মায়ের দোয়া ট্রেডার্স মানে কি দরকার দেখলে বুঝতে পারবেন। এই যে সেম, খালি টান দিবেন, মানে এক দিলে দুই পাখি। বিশেষ করে যারা বাসা বাড়িতে অনেকগুলি স্ক্রুড্রাইভার হারায় যায় বা রাখতে পারেন না, তারা এই ধরনের মাল রেখে দিতে পারেন। যে দেখছেন, এই যে এক সাইডে স্টার এক সাইডে মাইনাস একই, এটা জাস্ট একটু বড়, যাদের একটু বড় দরকার বড় নিতে পারবেন, ছোট দরকার ছোট নিতে পারবেন। তো এই ধরনের মাল আমাদের কাছে হোলসেলে পেয়ে যাচ্ছেন মায়ের দোয়া ট্রেডার্সে। আর ওই যে বললাম যে কিছু স্ক্রুড্রাইভার আছে, যে যেমন যে পানি কালার স্ক্রুড্রাইভার যে যাচ্ছে, এটার মধ্যে সবই পাই স্ক্রুড্রাইভার। তো এই যে এটা আমি দেখা দিচ্ছি, একটা আইটেম দিয়ে বুঝাই দিই। তো এটা হচ্ছিল পানি কালার স্ক্রুড্রাইভার আমরা বলি, এটা হয় হলো 4 ইঞ্চি, 6 ইঞ্চি, 8 ইঞ্চি, তিনটা সাইজ হয়। আর ভেরিয়েন্ট হয়, যেমন এটা মাইনাস আর বিপরীত সাইড স্টার, দুইটাই আছে। যাদের স্টার প্রয়োজন স্টার নিতে পারবেন, মাইনাস চাইলে মাইনাসও নিতে পারবেন, যাদের যেটা প্রয়োজন সেভাবে আমাদের থেকে নিতে পারবেন। চারটা সাইজ, আবার বলি চারটা সাইজ হয়। এটার মধ্যে আবার ভেরিয়েন্ট আছে, রাবারের হয়, যেমন যে টাইপ রাবারেরও হয়, আবার কালো বাটও হয়। প্রয়োজন বলে সে অনুযায়ী দিতে পারবো। যদি আবার কখনো মাল যায় সরাসরি আমরা আপনাদের বোঝার জন্য রিভিউ দিয়ে দিব। তারপর অনেক ইলেকট্রনিক্স কাজ করার জন্য একটু চিকন মাল চান, এই দেখেন চিকন মাল আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে দেখতে পারতেছেন, এই যে এটা চিকন 3 ইঞ্চি, 3 ইঞ্চি। এই যে এটা যেমন স্টার দেখতেছেন, এটার ক্ষেত্রে স্টার মাইনাস উভয়টাই আছে। এই যে দেখেন যাদের অনলি শুধুমাত্র পাইকারি দরকার তারা আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ পেয়ে যাবে।
আচ্ছা মামা, এই প্যাকেটে কি, এটা কি, এটা কি মাল নিয়ে আসলেন এবার আজকে?
এটা হচ্ছে হলো যে মোটর ক্যাপাসিটার, এই যে যেহেতু ক্যাপাসিটার দেখছি এটা মোটর ক্যাপাসিটার জ্যাং কোম্পানি। তো জ্যাং কোম্পানির ডাকুটি আমাদের কাছে দুইটাই আছে। তো জ্যাংটা একটু ভালো, যে দেখা দিতেছি ওপেন। তো এটার মধ্যে 10 থেকে শুরু হয় 87 পর্যন্ত হয়, 10, 16, 20, 25, 30, 35, 40, 45, 50, তারপর 50, 55, 60, 65, 70, 75, 80, 85, 87, যে 20। এই যে দেখেন ক্যাটাগরি দেখলে বুঝতে পারবেন, এটা হলো 100% অরিজিনাল জ্যাং কোম্পানির ক্যাপাসিটার। তো এটার মধ্যে আমাদের কাছে ডাকুটিটাও আছে, ডাকুটিটাও যদি কারো প্রয়োজন পড়ে সেটা আমরা দেখাই দিব। এই যে যেমন এই যে ডাকুটি, তো ডাকুটিগুলো আমরা দেখাই দিব। যে এটা হচ্ছে ডাকুটি, ডাকুটি একটু দাম কম, এটাও মোটামুটি আলহামদুলিল্লাহ খারাপ না, ভালো মালই। এটা আপনাদের যদি প্রয়োজন পড়ে এটাও আমাদের কাছে নিতে পারবেন। এটাও বিভিন্ন সাইজ আছে, একই এম্পিয়ার একই সাইজে আছে, জাস্ট দুইটা দুইটা কোম্পানির, এটা একটা কোম্পানি, এটা আরেকটা কোম্পানি, ভেরিয়েন্ট আছে আর কি। তো আরেকটা আইটেম দেখাচ্ছি, যেমন অনেকে এই ওয়াল কাটার চান, একটু ভালো কোম্পানির মধ্যে ওয়াল কাটার চান, এই যে রয়্যাল কোম্পানির ওয়াল কাটারটা নিতে পারেন, এটা অরিজিনালটা, ঠিক আছে। সবসময় দেখে নেবেন, দেখে বুঝে নেবেন। এটা আমাদের কাছে 4 5 দুইটি আছে, অনেক কোয়ালিটি ফুল মাল, দেখলে আপনারা বুঝতে পারতেছেন মালের ডায়মন্ড আর ক্যাটাগরি খুব 100% একের মাল এটা। তো যাদের প্রয়োজন তারা আমাদের কাছে জাস্ট পাইকারি নিতে পারেন। পাইকারি এটা হচ্ছে 5 ইঞ্চি, এটা হচ্ছে 4 ইঞ্চি। এই যে দেখেন এটা হচ্ছে 4 ইঞ্চি, প্রত্যেকটা মালের গায়ে লেখা আছে। তো যারা একটু কোয়ালিটিফুল মাল চান তারা আমাদের সাথে যোগাযোগ করলে হবে। এটা খুবই কোয়ালিটিফুল মাল, এই ধরনের মাল। এছাড়া যে তালাটা এটা আমাদের কাছে যেমন এটা 25 mm, ঠিক আছে। এটা তালা আমাদের কাছে আলহামদুলিল্লাহ A to Z তালা আছে, এটার মধ্যে 20, 25, 30 তালার রিভিউ তো আমরা দিয়ে দিই, যদি আবার কখনো যায় তখন আমরা ডিটেলস তালার ভিডিও দেখাই দিব। আর দ্বিতীয়ত কথা, অনেকে আমাদের ইউটিউবে জিজ্ঞেস করবে রেট বলেন না কেন, বা রেট তো আমরা বলি না, আপনাদের জন্য বলি না। যেহেতু এটা যদি আমি যদি পাইকারি হোলসেল যদি একটা খুচরা দাম বলে দিই তাহলে আপনি কিভাবে জানেন, বা পাইকারি দামটা যদি আমি বলে দিই তাহলে আপনি ব্যবসা কিভাবে করবেন ভাই? আমাদের ইচ্ছাটা বা ইয়াটা তো আপনারা যারা পাইকার আছেন তাদের দুইটা পয়সা লাভ করার জন্য ভাই, আপনি বিনিয়োগ করতেছেন অবশ্যই আপনার লাভ করতে হবে ভাই। এই জন্য আমি রেট বলি না। যদি রেট জানতে হয় ভিডিওতে মোবাইল নাম্বার দেওয়া থাকে, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করেন, বা আমাদের যে ফেসবুক আইডি আছে, ইনস্টাগ্রাম আইডি আছে, ঠিক আছে, Shopnil Hridoy ফেসবুক বা ইউটিউব চ্যানেলে যে Shopnil Hridoy, এখানে যোগাযোগ করলে আপনারা সব ধরনের মাল পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে ইলেকট্রিক হার্ডওয়্যার সকল পণ্য পেয়ে যাচ্ছেন এক ছাদের নিচে। যারা star screw, golden screw, SS screw সব সাইজ, তারপর cable clip, cable tie, royal plug, ফ্যানের ডাউন রড, স্টিল টেপ, বিভিন্ন কোম্পানির তালা, এভরিথিং যাদের যেটা প্রয়োজন, স্টিল তার কাটা, বিভিন্ন কোম্পানির প্লাস, সব এভরিথিং এক ছাদের নিচে পেয়ে যাবেন। জাস্ট ফোন দিবেন, অ্যাকাউন্টে টাকা দিবেন, চলে যাবেন, ইনশাল্লাহ দোকানে মাল চলে যাবে। এছাড়া যদি কেউ সরাসরি এসে মাল নিতে চান তারা অবশ্যই আমাদের মায়ের দোয়া ট্রেডার্সে এসে পড়বেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে মায়ের দোয়া ট্রেডার্স, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নং 1, দোকান নং 126, নিচতলা, সুন্দরবন মার্কেটের অপর পাশে, বা গুলিস্তান যে ফ্লাইওভার আছে গুলিস্তান ফ্লাইওভার অপর পাশে। যারা তো চিনেন তা তো অবশ্যই এসে পড়েন, না চিনলে মার্কেটের সামনে এসে ফোন দেবেন, আমাদের লোক জানিয়ে আসবে। আর যদি দোকানে বসে মাল নিতে চান তাহলে অবশ্যই ভিডিও নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ সকল মাল দোকানে পৌঁছে যাবে অ্যাকাউন্টে টাকা দিলে। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই আসবেন। সালামু আলাইকুম।